হাই এভরিওয়ান, আজকে আমি তৈরি করব পিঠা, মজাদার পিঠা। এটা আমাদের অঞ্চলে কলা পিঠা বা কেক পিঠা বলে। আপনাদের অঞ্চলে কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠাটা খুব শর্টকাটে তৈরি করা যায় এবং খেতেও হয় খুবই মজার। চলে যাই মূল recipe তে। আমি প্রথমে একটা কলা নিয়ে নিয়েছি। আমি পিঠা খুব কম পরিমাণে বানাবো, সেজন্য একটা কলা নিয়েছি। আপনারা যেরকম বানাবেন সেই পরিমাণ মতো নিয়ে নিতে হবে। একটা ডিম দিয়ে দিলাম। কলাগুলো ভালো করে মেশ করে একটা ডিম অ্যাড করলাম। এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি সুগার অ্যাড করলাম। মিষ্টি আপনাদের স্বাদ মতো, যে যেরকম খান। তবে এই পিঠাতে একটু কম পরিমাণ মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। এখন আমি আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, চিনিগুলো যেন গলে যায়। 5 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এখন আমি চালের গুঁড়া অ্যাড করলাম। এই পিঠাতে চালের গুঁড়া ইউজ করতে হবে, অন্য কোনো ময়দাতে কিন্তু পিঠা টেস্টি হবে না বা পিঠা তৈরি করা যাবে না। নর্মাল পানি অ্যাড করলাম। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার ব্যাটারটা প্রায় রেডি। দেখুন কত দারুণ ব্যাটার তৈরি করা হয়েছে। এটা 10 মিনিট রেস্টে রেখে দিলাম। এখন আমি ফ্রাই প্যানটা হিট করে নিয়ে সয়াবিনের তেল ইউজ করলাম। পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এরকম মিডিয়াম সাইজ করে দিচ্ছি। পিঠার শেপটা এরকমভাবে হলে বেশি ভালো লাগবে। এই পিঠা তৈরি করতে বেশি তেল দিতে হবে না। বেশি তেল ইউজ করলে পিঠা কিন্তু হবে না। এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আমি আবার ফ্রাই প্যানটা ঝাঁকিয়ে দিলাম যেন সব দিকেই তেলগুলো যায়।
পিঠাগুলো নাড়াচাড়া করে দিতে হবে এবং হিটটা রাখা লাগবে মিডিয়াম। বেশি দ্রুত হলে কিন্তু পিঠা পুড়ে যাবে, আবার কাঁচা থাকবে। পিঠাগুলো কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিলাম। বাকিটা দিয়ে দিচ্ছি। খুব কম পরিমাণ তেলের মধ্যে এটা ভাজতে হবে এবং হিটটাও রাখা লাগবে খুব লো অথবা মিডিয়াম। এক পাশ হয়ে গিয়েছে, আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। এই পিঠাটা আপনি গরম বা শীতে দু সময়ে খেতে পারেন। পিঠাটা তৈরি করে আপনি বক্সে করে রেখেও দিতে পারবেন। এটা প্রায় 2 দিনের মতো ভালো থাকে। ফ্রিজে রেখে তো আপনি 7 দিন খেতে পারবেন। চায়ের সঙ্গে বা সকালের নাস্তায়, বাচ্চাদের টিফিন, খুব মজাদার এবং শর্টকাটে ঝামেলা ছাড়াই রেডি হয়ে যায়। পিঠা হয়ে গিয়েছে, আমি আবারও উঠিয়ে নিচ্ছি। এই দেখুন আমার পিঠাগুলো কত চমৎকার হয়েছে, দেখতে কতটা মজার। এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বাসায় তৈরি করবেন। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।